বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপটি বর্তমানে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়েছে। এটি আরও ঘনীভূত হয়ে উত্তর দিকে এগিয়ে আসছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের চারটি সমুদ্র বন্দরের ওপর সতর্ক সংকেত বাড়ানো হয়েছে। এর মধ্যে মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে সাত নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। ঘূর্ণিঝড় রেমাল আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
সাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি উত্তর দিকে অগ্রসর হয়ে পঁচিশ মে সন্ধ্যা ছয়টায় ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়েছে। এজন্য মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে ছয় নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়টি সন্ধ্যা ছয়টায় পায়রা সমুদ্র বন্দর থেকে তিনশো পঁয়ষট্টি কিলোমিটার, মোংলা থেকে চারশো পাঁচ কিলোমিটার, কক্সবাজার থেকে চারশো কিলোমিটার এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থান করছিল। ঘূর্ণিঝড়টি কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়া আকারে আটাশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। আবহাওয়াবিদরা জানায়, ঘূর্ণিঝড় রেমাল আরও শক্তি সঞ্চয় করে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ছাব্বিশ মে সকালে। আর ঘূর্ণিঝড়টি আঘাত আনা শুরু করতে পারে ছাব্বিশ মে বিকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে সাতাশ মে রাত দুইটা তিরিশ মিনিটের মধ্যে। ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে তিন থেকে পাঁচ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। আবহাওয়া বিভাগ জানায়, ঘূর্ণিঝড়ের প্রভাবে সারা দেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। চব্বিশ ঘন্টায় তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে ভূমিধসের সতর্কবার্তাও দেওয়া হবে। এদিকে উপকূলের খুলনা, যশোর, সাতক্ষীরা, পটুয়াখালী, নোয়াখালী, ভোলা, বরিশাল এসব জেলায় রেমালের সরাসরি প্রভাব থাকবে। এছাড়া কুষ্টিয়া, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার এসব জেলায় বৃষ্টিপাত থাকবে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। Sheikh Farid, A T N news.